Hi friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সবাইকে স্বাগত Manti Misra vlog-এ। কয়েকদিন থেকে ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, তো দেখো কালকে তো শ্রাদ্ধের ভিডিওটা দিয়েছিলাম, আর দেখো পরের দিন কি হচ্ছে। আজকে দেখো সব কিছু টেন্ট হাউসের মাল যাবে, তো এগুলো ধোয়া হচ্ছে, আর অনেক কিছু তো রয়ে গেছে, দেখাবো তোমাদেরকে। তো সবাই মিলে এগুলো ধোয়ার পর তারপর টেন্ট হাউসে দেওয়া হবে। দেখো অনেক কিছু রয়ে গেছে, এগুলো ফেলে দেওয়া হবে। তো বাকি তোমাদের সঙ্গে সন্ধ্যার সময় কথা হচ্ছে।
হয়ে গেছে। দেখো আজকে মাছ পরশ, সকালবেলা দেখালাম তোমাদেরকে কত কিছু কাজ, কত কিছু রয়ে গেছিলো, তো ওইগুলা সব সাইড করে রেখে দিয়েছি। আর আজকে মাছ পরশ, তো বিকালবেলার যে কাজগুলো এগুলো আমি করছি। এখন ঘরদোর মুছতে হবে আবার, সকালবেলা মুছেছি তাও এখন আবার মোছা দিতে হবে, কারণ ঘর পরিষ্কার না হলে কাজ করা যায় না। তো এগুলা ডালি দেওয়া হবে তার জন্য। তো তার জন্য আমি মুছে নিচ্ছি ঘর দুয়ার, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে।
তো দেখো ফ্রেন্ড, আমি কাজে লেগে গেছি, অনেকটা কাজ। রান্নাঘরের ঘর পুরো পরিষ্কার করে দিতে হবে, আর এই যে পুরো এই ঘরটা এই ঘরটা তিনোটা রুম পরিষ্কার করে দিতে হবে। তো তিনোটা রুমের কাজ করতে অনেকটা টাইম লাগে, আর সন্ধ্যার টাইমে আমি তো কাজে লেগে গেছি, দেখতেই পাচ্ছ। আর এগুলো কাজ কমপ্লিট করে তারপর আমার যেতে হবে, আমার ছেলেকে পরিষ্কার করতে হবে। ও সারাদিন মাটিতে খেলে ধুলো একদম একাকার হয়ে গেছে, তো তার জন্য ওকেও আমার পরিষ্কার করতে হবে। তো তারপর যাব রান্নাঘরে, ওকে পরিষ্কার করে তারপর যাব রান্নাঘরে। আর ওরা গিয়েছে বাজারে, বাজার থেকে আসলে পরে রান্নাঘরেও অনেকটা কাজ আছে, করতে হবে। তো এখন ঘরের কাজ কিছুটা শেষ হয়ে গেছে, এখন চলে যাব ছেলেকে পরিষ্কার করতে। এই যে দেখো, এই যে আমার দুষ্টু ছেলে কি কি করে দেখো। বাচ্চারা বলে না একা একা থাকলে ওদের কি কি মনে হয়, ওরা কি করে দেখো। ওদের মন যদি ফ্রিভাবে হয়, বাচ্চারা ভগবানের সমান বলে না লোকে, ঠিকই সত্যি বাচ্চারা ভগবানের মতোই। দেখো ও একা একাই কি করছে, খেলছে। আর ও দেখতে পেয়েছে যে আমি ভিডিও অন করেছি, তো ও ভিডিওতে অনেক পোজ দিয়েছে। আর নেংটু হয়ে এই যে আমি ওকে হাত পা ধুয়ে আনলাম, আর পরিষ্কার করে দিচ্ছি, প্যান্ট পরিয়ে দিচ্ছি, গেঞ্জিটাও খুলে দেবো। গেঞ্জিটার বুক সামনাটা একটু ভিজিয়ে নিয়েছে জল দিয়ে, তো ওটাও চেঞ্জ করে দিচ্ছি। ওটা চেঞ্জ করে দিয়ে তারপর আমি চলে যাব কাজে, আমার রান্নাঘরের কাজে, ওকে কমপ্লিট করে নিই। আমার ছেলে কি দুষ্টুমি করে মানে অনুভব করা যায় না, তো তোমরা হয়তো সবাই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে ও কি করে সারাদিন। ও এত শয়তানি করে, এই অ্যাকচুয়ালি এই টাইমটাই বাচ্চাদের শয়তানি করার, ঠিকই আমরাও হয়তো করেছি, জানি না। তো চলো আমি চলে যাই।
ধোয়া হলো, এগুলো কাপড় সব ধুয়ে আনলাম। আর এখন আজকে আমাদের নিয়মে হয় মাস পরশে মেয়ে লোকরা কোনো কাজ করে না, শুধু জেন্টসই করবে, তো জেন্টসই করবে, আমরা করব না। তো তো ওর জন্য আমি কোনো কাজ করতে পারি না। দেখো দেখো কি করছে, দেখো। ওর জন্য কোনো কাজ আমার করা সম্ভব নয়। ও কি করছে দেখো। তো আমাদের কিছু করা নেই, তার জন্য হাত ছুটি। আজকে আমাদের হাত দুটো ছুটি। তো আজকে যা করবে জেন্টস করবে, জেন্টস রান্না করবে, আমরা খাবো পেট ভরে ভরে। না পাপা? আমিও খাইমু। চপ খাবে, চপ খাবে না পাপা? আমরা সবাই বসে বসে খাবো, শুধু আলগা থেকে রেডি করে দেবো, কি কি করবে বলে দেব, তো ওরা করবে, ওরা সবাই রান্না করে দেবে ডালি। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে।
তো দেখো আমি চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য রান্নাটা দেখাইনি। তো আমি রেডি করে করে আলগার থেকে দিয়েছি, আমি আর আমার ননাস, তো আর ও রান্না করেছে আমার বর। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্না রেডি করা হচ্ছে, আমাদের কলা পাতাতে দেওয়া হয়, তো কলা পাতাতেই ও রেডি করছে সব কিছু দিয়ে। অনেকটা আইটেম বানিয়ে ফেলেছে, 7টা আইটেম বানিয়ে ফেলেছে। ধন্য আমি যে ছেলে হয়ে এতটুকু রান্না করেছে। তো চলো এখন ডালিটা দেওয়া যাক। এই ডালিটা দেওয়ার পরেই আমাদের শ্রাদ্ধর কাজগুলো কমপ্লিট হবে। তো আমাদের অ্যাকচুয়ালি মাছ দিয়ে ডালিটা দেওয়া হয়, মাংস না। অনেকেই মাংস দিয়ে দেয়, আমরা মাংস দিয়ে দিই না, আমরা মাছ দিয়েই দিই। তো ডালিটা রেডি হয়ে গেছে, এখন ডালিটা দেওয়া হবে। বাকি তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, ওকে? অনেকটা সুন্দর লাগছে, ডালিটা রেডি হচ্ছে, ভালো লাগছে দেখতে। তো চারিদিকে ওকে আমি বলছি যে ঘুরিয়ে ঘুরিয়ে দাও সব কিছু, তাহলে দেখতে সুন্দর হবে। কারণ আমাদের চোখ যদি দেখতে, চোখে যদি দেখতে ভালো লাগে না, তাহলে ভগবান কি করে খাবে, আর মানুষই মরলে পরে কি করে খাবে?
এই মাত্র আসলাম ডালি দিয়ে, তো ডালি দেওয়া শেষ হলো। আর দেখো আমি পান খেয়েছি, এই ডালিটা দেওয়া ইম্পর্টেন্ট ছিল, তাই আগে আগে হুরু হুরু তুরু করে আমরা ডালিটা দিয়ে এসেছি।
তাই সুন্দর করে দেওয়া হয়েছে, মদও দেওয়া হয়েছে।
তো ডালিটা দেওয়া শেষ হলো, আর এখন সবার খাওয়াও শেষ হলো। তো এখন আবার ভিডিওতে এসেছি। আর আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করে দেবো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Okay, bye.